আমার শ্বশুরে মাটি দিছে
না।
এদিক দা পানিগুলা কেমন করতেছে হারে।
না, আমরা যাইতেছে না, আমরা যাইতে পারবো না, না বান্দা যাইতে পারবে না।
আল্লাহ রে, এই আর কি এখন তো এই অবস্থা, এখন দেখি নাই কি আর চাইয়া দেখলাম গোরস্থান কদ্দূর ভাঙ্গে গেছে গা।
হ্যাঁ।
এই ওয়াল দেখে আমি ভাবছি কি হয়তো এই দু জায়গায় এরকম হইছে, আর ভাঙ্গে নাই কে। এখন সিন দেখলাম ভিতরটা দেখ কত কবর ভাঙ্গে গেছে গা। আরে ওই যে বাঁশ বুস এখনো পর্যন্ত ওই যে মানুষ ওই কবর দিছেন এইগুলো এখনো পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা বিকেলবেলা শুরু করলাম। এখন হচ্ছে আমরা বিকেলবেলা টাইম, আমরা হচ্ছে যাব একটু নদীর পাড়ে। আপনারা অনেক দিন যাবৎ আমাদের ব্লগে দেখতেছেন যে আসলে আমরা নদীর পাড়ে মানুষগুলো খুবই অসহায় বসবাস করতেছি এবং অনেক কষ্টে জীবনযাপন করতেছি। তো আসলে আমাদের এখান দিয়ে নদী কতটুকু ভাঙছে এবং কি নদীর পাড়ে মানুষগুলার এখন বর্তমান পরিস্থিতি কি আজকে ভিডিওতে দেখতে পারবেন। আর 2-3 দিন হয়ে গেছে নদীর পাড় যাওয়া হয় না। একদিকে হচ্ছে নদী ভাঙা, নদী ভাঙতেছে দুঃখের বিষয়, এটা একটা খুবই দুঃখজনক বিষয়। তার মাঝে হচ্ছে আরো একটা দুর্ঘটনা ঘটছে কালকে, আপনারা দেখছেন ব্লগে গতকালকে। তো একদিক দিয়ে নদী ভাঙে, এই হচ্ছে একটা কষ্ট মানুষের। মানুষ কিভাবে কোথায় যাবে, কি থেকে কি করবে, নদী ভাঙা মানুষগুলো, নদী কি পরিমাণ যে ভাঙছে সেগুলো, নদী কি পরিমাণ যে ভাঙছে সেগুলো হয়তো আপনারা সবাই দেখছেন। ভিডিও দেখে অনেকে এত সুন্দরভাবে কমেন্টস করেন এবং কি আপনাদের এত কষ্ট লাগে, অনেক মানুষ দেখে কান্না করে দেন।
মোবাইল দে।
আর আমরা আমাদের চোখের সামনে এবং আমাদের সাথে যেটা হইতেছে নদী নিয়ে, সেটা আমাদের এখন অবস্থা কি হতে পারে বলেন তো। আমরা খুবই অসহায় হয়ে গেছি এখন। জানি না এখন নদীর কাছে যে বাড়িগুলো আছে প্রায় অনেকগুলা ঘর বাড়ি ওই দিন একদিনেই ভাঙ্গা উঠাই দিছে। আর আমাদের বাড়িও কিন্তু বেশি দূর না, নদীর খুব কাছে। আমাদের আবার এরকম চোখে দেখতে হয় কি না জানি না, আল্লাহ পাক জানে। তো সবাই দোয়া করবেন, 2 দিন ধরে নদী ভাঙ্গে না, এখন কম ভাঙতেছে, তো যাতে আর নদী না ভাঙে। তার মাঝে আরো একটা দুর্ঘটনা ঘটছে, বাবুরহাট একটা জীবিত মানুষের চোখ উঠাই ফেলাইছে, হাত পা ভাঙ্গা দিছে, কাইটা দিছে।
অল্প দিস. ডাবল
তো সেই মানুষটা হচ্ছে মারা গেছে, সে মানুষটা আর এই দুনিয়াতে বেঁচে নাই। সবাই ওই মানুষটার জন্য দোয়া করবেন। মানুষ মানুষ হয়ে কিভাবে এই ধরনের কাজ করতে পারে? মানুষ এখন বর্তমানে এরকম হয়ে গেছে, কুকুরের চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে হচ্ছে মানুষ এই দুনিয়াতে। তো খুবই কষ্ট লাগে, খারাপ লাগছে যে এই কথাটা শোনার পরে যে লোকটা নাই দুনিয়াতে, বেঁচে নাই, মারা গেছে। আল্লাহ পাক তাকে যেন বেহেশত নসিব করে, জান্নাতবাসী করে, এতটুকুই তার জন্য দোয়া করি। সবাই আপনারা দোয়া করবেন মানুষটার জন্য। আর এখন হচ্ছে আমরা বিকেলবেলা নদীর পাড়ের উদ্দেশ্যে বের হইতেছি। তো এখন আজকে আমরা দেখব নদী কোথায় থেকে কোথায় আছে, এমনকি যে গোরস্থানটা, ওই গোরস্থানে কিন্তু আমার শ্বশুরকে মাটি দেওয়া হয়েছে। আমার শ্বশুরের কবরটা এখনো পর্যন্ত আছে, নদীতে নেয় নাই। কবরটা দেখে আসবো আর দেখবো যে গোরস্থানটা কতটুকু ভাঙছে এবং কি ওইখানকার বাড়িঘরের অবস্থাগুলো কি, এবং কি ওইখানকার মানুষ কিভাবে জীবনযাপনগুলো করতেছে, আজকে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। এখন আমরা নদীর পাড় যাই, তারপর আবার দেখা হবে। তো এই যে এখন হচ্ছে আমরা নদীর পাড় আইসা পড়ছি, অনেক তাড়াতাড়ি আসছি কারণ বাইক দিয়ে আসছি। আর এখানে দেখেন এই হচ্ছে নদী, আর এর পাশে এই যে একটা বাড়ি, দুইটা বাড়ি, তিনটা বাড়ি, চারটা বাড়ি, প্রায় 5 থেকে 6টা বাড়ি ছিল এই জায়গাতে। এই জায়গাটা তো প্রত্যেকটা বাড়ি ঘরে ভাইঙ্গা ভাইঙ্গা ফেলাইছে, কারণ এখানে থাকাটা খুবই রিস্ক। যখন নদী ভাঙ্গা ধরে তখন ধরেন মিনিটের ভিতর প্রায় অনেকখানি জায়গা ভাঙ্গা ফেলায়, এই জন্য অনেক রিস্ক। এই জন্য এইদিকে বাড়ি ঘরগুলো সব ভাঙ্গা ফেলাইছে। আর এখানে যত গাছপালা ছিল সব কাইটা বিক্রি করে দিচ্ছে। এখন আমরা নদীর পাড় যাবো, আর ওই হচ্ছে গোরস্থানটা। সবাই হচ্ছে বেশি কষ্ট লাগে হচ্ছে গোরস্থানটার জন্য, কারণ এই গোরস্থানটা কারো শ্বশুর মারা গেছে, কারো শাশুড়ি, বাবা মা, চাচা চাচি, কত আত্মীয় স্বজন, কত নিজস্ব মানুষ এখানে মাটি দিছে। রোদের কারণে কিছু দেখা যায় না। তো এই হচ্ছে বর্তমান নদীর অবস্থা। দেখেন এই যে নদী, নদীতে কিন্তু কোনো স্রোত নাই, ঠিক আছে, কোনো স্রোত নাই। নদী কিন্তু একদম ঠান্ডা, নিটাল পানি। তার মাঝখান থেকেই ব্লক দেয়, কেমনে যেন ব্লক দিয়া মাটি হচ্ছে নিচ দিকে গাইরা জায়গা এভাবে ভাঙ্গা যায়। এই নদী ছিল ওই যে অনেক দূরে ছিল, ওইখানে অনেক স্রোত দেখা যাচ্ছে, ওইখানে নদী ছিল। তো 2 দিনের ভিতর প্রায় 15 থেকে 16 বিঘা জমি হবে ভাঙছে এই জায়গাটা। এই যে দেখেন, এই জায়গাটা সব ভাঙছে। ওই যে কতগুলা পাথর দেখা যায়, এই পাথর থুইয়াও নদী আরো দূরে ছিল, পাথর রাইখাও নদী অনেক দূরে ছিল। তো এখানে হচ্ছে আমাদের বেড়িবাঁধের কাজের জন্য হচ্ছে পাথর বানাইছে, তারপরে সিমেন্ট কন, বালু কন, ইটা কন, অনেক জিনিসপত্র এখানে আনা হয়েছিল। কোটি কোটি টাকার সম্পদ ছিল এখানে, সব নদীতে ভাসিয়ে নিয়ে গেছে। এখানে যেগুলা বেড়িবাঁধের কাজের জন্য প্রয়োজন ছিল অনেক পাথর নিয়ে গেছে। কিছু কিছু জিনিস এখন আছে, ওইগুলা যে কখন নিয়ে যায় এটা কোনো বলা যায় না। এই যে দেখেন গাছপালা সব নদীতে ভাসতেছে। আর এই যে এই পাশে, এই যে নদীর পাড়ে, নদীর কাছে যে আশেপাশে যে বাড়িঘরগুলো ছিল সব বাড়িঘরগুলো ভাঙ্গা ফেলাইছে। কিছু কিছু ঘর দুয়ার আছে নদীর ভিতর ডুবে গেছে গা, ওইগুলো আর ধইরা রাখার মতো সুযোগ ছিল না, এরকম ভাবে নদী ভাঙছে। ওই দিক দিয়ে কতগুলা বাড়ি ভাঙছে, মানে ডুবে গেছে গা পানির ভিতরে। আর এ হচ্ছে গোরস্থানটা, যে গোরস্থানটার জন্য হচ্ছে সবাই অনেক আফসোস করে। এটা খুবই দুঃখজনক এই বিষয়টা যে এই গোরস্থানটা আমাদের এই গ্রামে, এই এলাকায় এবং কি অনেক দূরে দূরের মানুষও এখানে দাফন করা হয়েছে। সেই গোরস্থানটা অনেক অনেকখানি জায়গা ভেঙে গেছে গোরস্থান। হ্যাঁ,
ওই একটা ভালো আমার দাদা না।
এই যে মুস্কান, এই গোরস্থানে তোমার দাদারে মাটি দিছে, তুমি জানো?
হ্যাঁ,
দেখছিলা তুমি?
হ্যাঁ, তার ছিল।
মুস্কান বলতেছে আমি দেখছিলাম। কয় দেখবো কই থেকে, তখন মিফতাহুলই হয় নাই।
হ্যাঁ,
কিন্তু মিফতাহুল শোনে যে ওর দাদার এখানে মাটি দিছে, এই জন্য বলে যে আমার দাদার কবর আছে। এখন
না। না।
এই যে গোরস্থানটা, এই গোরস্থান থেকে সাপ বেরিয়েছিল না? হ্যাঁ,
হ্যাঁ,
এই চলো আমরা ওই ওয়ালের কাছে, আমাদের মতো থাকলো না। এই যে তোর দাদার কবর চিনোস?
ওই যে।
কোনটা তোমার দাদার কবর?
বুঝলে
আমি যেদিকে যাই ওদিকে সূর্য দেখা দিল।
মা, না মানুষ না বা মা, না মানুষ নাই যা।
এইদিকে নদী কই ছিল, এদিকটা আবার একটু কম ভাঙছে, মানে জায়গায় জায়গায় ঢোলাইছে নদী।
হ্যাঁ,
এদিকটা ভাঙে নাই, ওই দিকটা ভাঙছে। আবার এই জায়গাটা, এই গোরস্থানটা রাইখা আবার ওই দিকটা ভাঙছে, এরকম ভাবে ভাঙছে। এই যে ওয়ালটা, এই ওয়ালটা, আরে এই ওয়ালের এদিকটা গেছিলাম আমরা।
মা, এটা তো
মানে আমাদের এই জায়গাটা এখন, আমাদের এই দেশটা এরকম হয়ে গেছে। ওই দিন একটা যুবক ছেলে এই নদীতে হচ্ছে ভাইসা আসছে, ওই ছেলেটারে হাত পা কাইটা, ওই গলা কাইটা তারপরে এই নদীটা ভাসায় দিছে। ওই লাশ আমাদের এখানে আইয়া ভিড়ছিল, ওই লাশ দেখতে গেছিলাম। তখন হচ্ছে এই নদী আর অনেক ভিতরে ছিল তখন, ওই তারপরের দিনেই এই অবস্থা হইলো, এই নদী ভাঙ্গা নিয়ে গেল। তো এই দিক দিয়ে জায়গা আছে, ওই দিক দিয়ে আবার ভাঙছে, মানে জায়গায় জায়গায় ভাঙছে। আর এই হচ্ছে গোরস্থানটা। সবাই দোয়া করবেন যাতে গোরস্থানটা না ভাঙে। অনেকগুলো কবর ভাঙ্গা গেছে অলরেডি, আরো কিছু কবর এখানে আছে। আর এখানে অনেক হাজার হাজার মানুষ এখানে মাটি দিছে। সবাই দোয়া করবেন এই গোরস্থানটার জন্য যাতে না ভাঙে। এই গোরস্থানে আমাদের সব, আমাদের আত্মীয় স্বজন যত কাছের মানুষগুলো আছে সব হচ্ছে। দেখেন একটা জিনিস দেখ, মুস্কানের মাথায় কি বুদ্ধি দেখছো, এই যে জুতা দেখ, এখানে জুতা খুইলা রাইখা তারপরে যে গেল। আরে কইতাছে ওই যে আমার দাদার কবর। কোনটা তোমার দাদার কবর? ওইটা। আচ্ছা। তোমার দাদার লিগে দোয়া করো, দোয়া করো। দাঁড়াও, জুতা খোলো, জুতা খোলো, হ্যাঁ, খুলে জুতা খোলো। আবার এই যে এভাবে মোনাজাত দাও, দাদার জন্য দোয়া করো। আমার শ্বশুরে মাটি দিছে এই যে এইভাবে। আর আগাই আছে বাবা। এটা কোনো বেড়া বুড়া নাই, কিন্তু কোনো চিহ্ন নাই। আরো অনেক আগে মাটি দিছে না, প্রায় আরো 7 বছর আগে মাটি দিছে, এখন ওটার কোনো চিহ্ন নাই কবরে। সবাই চলো।
কাজ আছে একটু।
যে কাড়াল
না
এদিক দা পানিগুলা কেমন কথা আরে
না, আমার যাইতেছে না, না যাইতে পারবে না, না বান্দা যাইতে পারবে না।
আল্লাহ রে, এই আর কি এখন এই অবস্থা।
হ্যাঁ,
এখন দেখি নাই কে চাইয়া দেখলাম গোরস্থান কদ্দূর ভেঙে গেছে গা। এই ওয়াল দেখে আমি ভাবছি কি হয়তো এই দু জায়গায় এরকম হয়েছে, আর ভাঙ্গে নাই কে। এখন শুন দেখলাম ভিতরটা দেখ কত কবর ভেঙে গেছে গা। আরে ওই যে বাঁশ বুস এখনো পর্যন্ত ওই যে মানুষ ওই কবর দিছেন, এইগুলো এখনো পর্যন্ত আছে। এই গোরস্থানটা আল্লাহ কে লেগে ভাঙলো।
না, আমার বানছে, ওরা আমার বানছে, আমার বানিয়েছিল অনেক। যাইতে পারবে না, অনেক পানি যাইতে পারবে,
পানির অবস্থা।
যাইতে পারবে না।
ওই দ্বারা যাবি, ওই যে আকাশ দুবারের দ্বারা। এটা হচ্ছে কবরস্থান। তো এর জন্য সবাই দোয়া করবেন। আর এই কবরস্থানে যতটুকু ভাঙছে আর যাতে না ভাঙে, এতটুকুই যাতে আল্লাহ রাখে, রক্ষা করে এই কবরস্থানটাকে। তো এখন হচ্ছে এই কবরস্থানের পাশে যেই বাড়িঘরগুলো আছে সেই বাড়িঘরগুলো আমরা দেখবো এখন। আর এ পাশে ছিল ওই বাড়িঘরগুলো সব নষ্ট হয়ে গেছে, আর এদিক দিয়েও অনেক ভাঙ্গে তছনছ হয়ে গেছে। তো ফার্স্টে ভাঙছে এদিক দিয়া, তারপরে ভাঙছে ওই দিক দিয়া, মাঝখানে হচ্ছে কবরস্থান। তো আল্লাহ পাক কবরস্থানটাকে যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। কবরস্থানটা ধরেন প্রায় 2 ভাগের মতো আছে, আর এক ভাগ হয়তো চলে গেছে। আর এই কবরস্থান থেকে হচ্ছে মানে যেটা বাঁশ খুঁটি, তারপরে ধরেন কাফানে কাপড়, এমনকি মানুষের মাথার খুলিও পর্যন্ত পাওয়া গেছে, অনেক কিছুই দেখা গেছে। এমনকি 2 থেকে 3টা সাপ বের হয়েছিল। তো এ হচ্ছে কবরস্থানের ঘটনা। তো সবাই দোয়া করবেন আর এই কবরস্থানটা যাতে আর নদীতে না ভাঙে। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে ওই পাশে, ওই পাশে বাড়িঘরগুলা কিভাবে ভাঙছে সেগুলাই। তো আসলে নদীর পাড়ে মানুষগুলা কত কষ্টে জীবনযাপন করে এবং কি কতটা কষ্টের মাঝে আছে। এই যে দেখেন এখানে আর আমাদের এই গুলা কিন্তু দরিদ্র মানুষ, আহামরি অনেক কোটিপতিও না, অনেক বড়লোকও না, সাধারণ মানুষগুলা মধ্যবিত্ত পরিবারের মানুষ। তো আমরা এই নদীর পাড়ে থাকি বিধায় হচ্ছে মানুষ চাইলেও অনেক কিছু করতে পারে কিন্তু করে না, কারণ নদীর পাড় যখন তখন ভেঙে যেতে পারে, এটার কোনো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আর অনেক বাড়িঘর দেখা যায় দেওয়াল পাকা থাকে, ঘরের ভিত্তি পাকা থাকে, ওইগুলা কিন্তু কিছুই নিতে পারে নাই। এমন কিছু কিছু ঘর আছে বড় বড় ঘর পানিতে ডুবিয়ে নিয়ে গেছে, ওই ঘরগুলা ধরে রাখতেও পারে নাই। এ হচ্ছে অবস্থা। দেখেন ওইদিকে আমার মেয়ে পড়ে, এই যে দেখেন অবস্থা, এই দেখেন ওই পাশে যাবে। কি হয়েছে? তুমি আমার সাথে থাকবা না, তুমি তোরা গেলা কেন?
তাই একটা কামড় দিয়ে আমার পা পুরো সুন্দর হয়ে গেছে।
এই যে এদিক দিয়ে মানুষ হচ্ছে ঘর বাড়ি গুলো সরাইছে কিন্তু সরাইতে পারে না।
সাপ মা, একটা সাপ কই?
সাপ ঘর, এই যে এটা গোরস্থানেরই না থাকছে।
হ্যাঁ, আবার সব বাড়িতে সব থাকে জানো না? তারপরে উয়া
এই যে মানুষের বাড়ি ঘর, ঘর দুয়ার নিচে কিন্তু এগুলো নিতে পারে নাই। এই যে মুরগি আছে এখানে, এই যে বড় বড় খোপ আছে, এই যে দেখেন কি অবস্থা বাড়ি ঘরে।
মা, ওরা তুলে গেছে দুলা।
একটা বাড়ি ভাঙা যে কত কষ্ট সেটা হয়তো আপনারা সবাই জানেন, যে একটা বাড়ি ভাঙা, ওই বাড়িটা ভাঙ্গা আরেকটা বাড়ি নতুন করে তোলা কতটা যে কষ্ট, এটা একমাত্র যাদের এই অবস্থা হয়েছে তারা বুঝবেন যে নদী ভাঙা মানুষের কতটা কষ্ট হয়। মানুষ ওই যে কত কষ্ট করতেছে, দিবানিশি খাইয়া না খাইয়া কাজ করতেছে। এই জায়গাটুকু হয়তো থাকতো না কিন্তু এটা হচ্ছে আমার এক ভাইয়ের বাড়ি, আমাদের মেম্বার ছিল এই ভাইয়ের বউ, তো তার বাড়ি, মেম্বারের বাড়ি, এটা মহিলা মেম্বারের বাড়ি।
কুয়ে রাই
এখানে বড় বড় দুইটা ঘর ছিল, ঘর দুইটা মানে এরকম ভাবে তারা খুলছে, হয়তো ঘরের ভালো কিছুই নাই কা, সব মানে ভালো চিন্তা করে নাই যে আসলে ভালোভাবে আমরা খুইলা নিব।
এটা বুঝতে পারে।
ওটা যে যেভাবে পারছে সে ওইভাবেই ঘর খুলছে, ছুটাইছে। তো ধরেন টিন নষ্ট করে ফেলছে, তক্তা নষ্ট করে ফেলছে, ভাইঙ্গা চুইরা একদম শেষ হয়েছে। ভালোভাবে খুললে সে ওইটা ভালো হয়। এই যে বাড়ি ঘর দেখেন, আমরা তো মানে এরকম ভাবে ভাঙছিল, কেউ মনেই করে নাই যে ঘর ভাঙ্গা সারতে পারবো, ঘরের ঘর সহ নিয়ে যাবে, এরকম অবস্থা ছিল নদী।
তছনছ হয়ে গেছে, এখনো পড়ে আছে খালি ঘর, খালি বাড়ি ঘর।
কই
তো এত পরিমাণ খারাপ অবস্থা।
কই হ্যাঁ, এই বাইন্দা যাবে না।
না মাইয়া অবস্থা। আমি আইসা ভাঙ্গা দেখছিলাম, আমি যখন আসছিলাম এই নদী ভাঙ্গা দেখতে, তখন এই বাঁশের ওই পাশে নদী ছিল, বাঁশের ওই পাশে নদী ছিল, আর এই ঘর দুয়ার গুলা ভাঙতে ছিল।
আমি বসে বাইন্দা রেখে না। আমি
আর ওই যে তাল গাছ দেখেন, ওইখানে আরো দুইটা তাল গাছ ছিল, ওই তাল গাছগুলা পড়ে গেছে।
না না।
আমি ওইটা আমার শ্বশুর থাকতে হচ্ছে ওই জমিটা কিনে রাখছিল। তো আমার শ্বশুরের শেষ তার হাতের শেষ জমি, সেটাও ভেঙে নিয়ে গেছে। শ্বশুরের শেষ সম্পদটুকু আমরা রাখতে পারি নাই ধইরা, সে তাও নদীতে ভাসিয়ে নিয়ে গেছে। তো নদী এরকম একটা জিনিস যে কে আপন কে পর কে ভালো মন্দ এসব বাঁচবে না, নদী ভাঙ্গার কাম ভাঙবে। তো এ হচ্ছে পরিস্থিতি, দেখেন কিভাবে ভাঙছে। মেম্বারের বাড়ি কন, চেয়ারম্যানের বাড়ি কন, সাধারণ বাড়ি কন, প্রত্যেকটা বাড়ি ঘরে ভেঙে তছনছ করে ফেলছে। এই যে দেখেন এদিকটা এদিকটা কিভাবে ভাঙছে, অনেক ভাঙছে।
আমাদের এখানে যে পরিমাণ নদী ভাঙার অবস্থা খারাপ, এখন আল্লাহ তাআলা যদি আমাদেরকে শেষ রক্ষা করে, আর হয়তো একটা মাস, এক মাস 10 দিনের মতো বর্ষাকালটা আছে।
এই বর্ষাকালে ভাঙে বেশি না?
এই বর্ষাকালে পরে 10 বছর পর আমাদের এখানে ভাঙলো ওরকম। এই ভাঙা হয়তো আমরা আমার জন্মের পর আমি দেখি নাই 25 বছরের লাইফে। এখন ভাঙার যে অবস্থা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাড়ি ঘরে এইভাবে তছনছ এলোমেলো সবকিছুই আছে।
আর সবচেয়ে মানুষের ভিতরে হৃদয় বিদারক যে ঘটনা সেটা হচ্ছে এই কবরস্থানটা নিয়ে সবার ভিতরে কষ্টটা বেশি ছিল। এখন এই যতটুকু জায়গা দেখতেছেন এখানে 15-20 বিঘা জমিন যা ভাঙছে, একটা দিনেই ভাঙছে, একদম একটা থেকে শুরু করছে সন্ধ্যা বিকেল 5টা পর্যন্ত ভাঙছে। এই টাইমের মধ্যে সব তছনছ করে ফেলছে। তো আমাদের গ্রামের আসলে মাঠে ঘাটে সেই স্মৃতিগুলা প্রাচীন মানে 20 বছর 10 বছর আগের যে স্মৃতিগুলো সব ধুলির সাথে এখন পানির সাথে থইতে পানির সাথে মিলেমিশে গেছে। আমাদের প্রবাসে যারা থাকেন তারা যদি এখন বাংলাদেশে আসে তাহলে আসলে কোনো জায়গায় চিনবে না, হয়তো তারা মনে করবে নতুন এক গ্রহ আসছে, নতুন এক জায়গায় আসছে, সব এলোমেলো।
সব এলোমেলো হয়ে গেছে, আগের কিছুই নাই।
ঠিক আছে, সো এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা শুধু আমাদের জন্য দোয়া করেন যাতে করে আমাদের এই ভয়ঙ্কর তাণ্ডব থেকে আমরা যেন রক্ষা পাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করে এবং আমরা যেন একটু স্বস্তির মধ্যে আমাদের গ্রামের অসহায় সব মানুষজন, আত্মীয় স্বজন সবাই নিয়ে থাকতে পারি। কারণ আল্লাহ আমাদের উপর অনেক মানে রাগ মনে হয় অনেক, আল্লাহ আমাদের উপরে একটু একটু সহায় হোক হইলে আমাদের জন্য ভালো।
আল্লাহ পাক জানে।
আল্লাহ তাআলা যেন আমাদের উপর একটু সহায় হোক হয়। দেশ দেশের বাইরে যারা দেখতেছেন, সৌদি আরব, সৌদি আরবের বাইরে, দেশ দেশের বাইরে যারা দেখতেছেন, এবং সবাই একটু দোয়া করবেন, আমাদের দোয়া, আপনাদের দোয়ার মধ্যে আমাদের একটু রাখার চেষ্টা করবেন, যাতে করে আমাদের এই ভয়াবহতা বাপদাদা চাচা নানা চাচার এই যে জায়গা জমিন, তাদের যে মাটিতে শায়িত করছি সেই জায়গাটুকু একসঙ্গে নিয়ে যাচ্ছে, তো আল্লাহ তাআলা যেন রক্ষা করে।